নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ সবাইকে। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ব্লগটি শুরু করছি। তো আজকে বাংলার নববর্ষ। বাংলার নববর্ষ মানে প্রত্যেক বাঙালির কাছেই একটা বিশেষ দিন, একটা আবেগের দিন, একটা সুন্দর দিন। তো ছোটোবেলায় কিভাবে নববর্ষটা কাটতো আজকে আমি সেই গল্পটাই তোমাদেরকে বলবো। তার আগে আমি বলছি, আজকে আমি চলে এসেছি নববর্ষের দিনে বারাসাতেরই এক বিখ্যাত বাড়িতে বাসন্তী পুজো উপলক্ষে এই বাসন্তী পুজো উপভোগ করার জন্য। বারাসাত ব্যারাকপুর রোডের উপরেই কালীবাড়িতেই এই বাসন্তী পুজো প্রত্যেক বছর অনুষ্ঠিত হয় এবং গত বছরও আমি এসেছিলাম এখানে। তো আজকে হলো ষষ্ঠী, আজকে এখানে দেবীর বোধন হবে আর সুন্দর প্যান্ডেলে সেজে উঠেছে এই কালীবাড়ি চত্বর। এত সুন্দরভাবে সাজানো যে দেখলেই মনটা ভরে যায়। আর এই সময়ে যেহেতু দুর্গাপুজো, কালী পুজো ইত্যাদি থাকে না, তো বাসন্তী পুজোটা হলো বাঙালির কাছে একটা উপরি পাওনা। তো এই কালীবাড়ি বেশ বিখ্যাত এবং পুরনো কালীবাড়ি এবং রোজই এখানে নিত্য পূজা হয়, অনেকেই এখানে আসেন। তো আজ সকালেও এখানে পুজোতে বেশ ভিড় হয়েছিল। তো বাসন্তী পুজো এখানে চার দিন ধরে অনুষ্ঠিত হয়। আর আমি আসি আমার ছোটোবেলার গল্পের কথায়, অর্থাৎ নববর্ষের দিন কিভাবে আমাদের সবার কাটতো। নববর্ষের আগের দিন অর্থাৎ দু তিন দিন আগে থেকেই আমাদের দোকানঘর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে সব জিনিসপত্র খালি করে ধুয়ে মুছে ফেলা হতো। আর আগের দিন রাত্রে তো সব পরিষ্কার করে একদম রং ঠং করে ঘরটাকে রেডি করে রাখা হতো গণেশ পুজোর জন্য। ঠাকুর কিনে আনা হতো এবং পুজোর সমস্ত উপকরণও তৈরি করে রাখা হতো, কারণ পরের দিন সকালেই, খুব সকালেই গণেশ পুজো আমাদের হতো। এখনও আমাদের গণেশ পুজো হয় এবং প্রত্যেক বছর হয়তো যাওয়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আগের বছর তার আগের বছর গেছিলাম যেমন, সেরকমই। তো এবছর যাওয়া হয়ে ওঠেনি। তো নববর্ষের দিন আমরা সবাই সকালে চান করে উঠে সুতির একটা জামা পরতাম এবং এই জামাটা আমাদের খুবই আনন্দ দিত, কারণ এই জামার মধ্যে ছিল একটা সুন্দর গন্ধ। আগে তো আমাদের অনেক জামা হতো সেটা নয়, আর আগে এত শপিং মল টলও ছিল না, তো আগে দোকান থেকে শীত কাপড় কিনে দর্জিকে বানাতে দেওয়া হতো। তো আমরা সবাই সকালে চান করে পুজোর ওখানে এই নতুন জামা পরে বসতাম। আর আমাদের যেহেতু বাজার এলাকায় বাড়ি, তো আশেপাশে প্রচুর এরকম দোকান ছিল যেখানে নববর্ষের দিন সকালে লক্ষ্মী গণেশ পুজো হতো এবং এখনও সেটা হয়। আর বিকেলে ছিল আবার আর এক ধরনের মজা, কারণ বিকেলে প্রত্যেকটা দোকানেই হচ্ছে হালখাতা হতো। হালখাতাতে এক একটা দোকানে এক এক রকম জিনিস খাওয়াতো, মিষ্টির প্যাকেট দিত, ক্যালেন্ডার দিত। তো এইগুলো আমাদের কাছে ছিল একটা অন্যরকম অনুভূতি।
তো এখনও সেই জিনিসটা কিন্তু চলে আসছে, অর্থাৎ নববর্ষের দিন বাঙালিদের কাছে একটা বিশেষ দিন, কারণ বিকেলে এই দিন হালখাতা হয়, সকালে গণেশ পুজো হয় অনেক বাড়িতে। এই সময় নববর্ষের দিন বেশ কিছু নিয়মও থাকে। তো এবছর বাসন্তী পুজো কিন্তু চৈত্র মাসে পড়েনি, পড়েছে বৈশাখ মাসে, এবং এটা একটা বেশ বিরল ঘটনা, মানে আমার সেটাই মনে হচ্ছে। তো আজকে যেহেতু বাসন্তী পুজোর ষষ্ঠী, আজকে এখানে বোধন হবে। তো আমিও আজকে এখানে মেয়েকে নিয়ে চলে এসেছি একটু এখানে কালীবাড়িতে দেখাবো ওকে বাসন্তী পুজো। আর সুন্দর যেহেতু প্যান্ডেল করেছে, বাচ্চা মানুষ, ওর দেখে ভালোও লাগবে, একটু খেলতেও পারবে, সময়ও কাটাতে পারবে। এই যেমন নীলষষ্ঠীর দিন আমি বিকেলে নিয়ে গেছিলাম আমাদেরই কমপ্লেক্সের শিব মন্দিরে, ওখানে গিয়ে বেশ অনেকটা সময়ও কাটালো। তো আমাদের বাঙালিদের যে কালচার, রীতিনীতি, পুজো পার্বণ ইত্যাদি রয়েছে, মোটামুটি সব বিষয়েই আমি ওকে ছোটোবেলা থেকেই বেশ আনন্দ দিতে চাই, কারণ আমিও এইভাবেই বড় হয়েছি, বিভিন্ন পুজো পার্বণে উপভোগ করেছি, যেমন কোন পুজোটা কখন হয় সব জেনেছি। ছোটোবেলায় মাও আমাকে নিয়ে যেত আমাদের সবাইকে, বা আমাদের বাড়িতেও অনেক পুজো হতো। তো সেই জন্য ওকেও আমি এই বাসন্তী পুজোর এখানে নিয়ে এসেছি, যাতে ও জানে, বোঝে যে বাঙালির কখন কি উৎসব হয়, নববর্ষের বিকেলটা কেমন কাটে বাঙালিদের, এগুলো জানা উচিত। তো আজকের ব্লগটা এই গল্প করেই তোমাদের সাথে কাটিয়ে দিলাম। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে।